নমস্কার বন্ধুরা, Aaswader Khoje রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজ আমি রান্না করব এ দেখুন গোটা গোটা আমের আমঘাটা চাটনি। তার জন্য উপকরণ নিয়েছি, এই যে আম ধুয়ে ছড়ে নিয়েছি। দেখুন আমগুলো, এগুলো হিমসাগরের ছোট হয়ে পাকা পাকা আমগুলো। আর নিয়েছি চিনি, মিষ্টি আম এগুলো, চিনি নিয়েছি, নুন নিয়েছি, হলুদ নিয়েছি। আর এখানে ফোড়নের জন্য নিয়েছি পাঁচ ফোড়ন। আর এখানে ধনে, জিরে, মৌরি, মেথি, কালো জিরে, পাঁচ ফোড়ন এখানেও আছে। এগুলো আমি এখন ভেজে নেব, ভেজে গুঁড়ো করে চাটনিতে দেব। আমি চাটনি করব আজকে গোটা আম, আমের আমঘাটা চাটনি। আমি গ্যাস অন করছি। প্রথমে মশলাগুলো ভেজে নেব। মশলাটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিলাম। সর্ষের তেল দিয়ে দিলাম, লঙ্কা ফোড়ন দিলাম, পাঁচ ফোড়ন ফোড়নে দিলাম, আমগুলো ছেড়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, অল্প নুন দিলাম, জল দিয়ে দিলাম। আমগুলো খুব মিষ্টি, সেই জন্য বেশি চিনি আমি দিচ্ছি না। ঢেকে দিচ্ছি। ভাজা মশলাটা গুঁড়ো করে নেব এবার। একটু হবে, একটু হয়ে গেলে পরে নামিয়ে নেব। আপনারা এইভাবে গোটা গোটা আম দিয়ে চাটনি বানাবেন, এটাকে আমঘাটা চাটনি বলে। তবে আমাদের এই আমগুলো মধুকুলকুলি আম, ভীষণ মিষ্টি আমগুলো, তাই আমি এই মধুকুলকুলি আম দিয়ে চাটনি বানাচ্ছি। আপনারা ঠিক এইভাবে ঘরে করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। যারা চাটনি খেতে ভালোবাসে তাদের কাছে তো খুবই ভালো লাগবে। হয়ে গেছে, এবার আমি মশলাটা দিয়ে দেবো এর মধ্যে। যে মশলাটা বেটে রেখেছিলাম, পাঁচফোড়ন, পাঁচফোড়ন বলতে ধনে, জিরে, মৌরি, মেথি, কালো জিরে দিয়ে দিচ্ছি।
সামনে জামাই ষষ্ঠী, জামাই ষষ্ঠী স্পেশালও করতে পারেন, ভালো খেতেও লাগে, দেখতেও ভালো লাগে। যাই হোক, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, শেয়ার ও অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, সাথে কমেন্টস দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর গোটা গোটা আম দিয়ে আমঘাটা চাটনি করে খাবেন। আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের ধন্যবাদ বন্ধুরা। আমি এখন গ্যাস অফ করে দেব, একটু বাদে সার্ভ করে দেব। ঢেকে দিচ্ছি। দেখুন আমঘাটা চাটনি জামাইষষ্ঠী স্পেশাল হবে। আমি এখন নামিয়ে নিচ্ছি। এই দেখুন গোটা গোটা আম, এভাবে করে খেয়ে দেখবেন ভীষণ ভালো লাগে। আমি প্রতি বছর করি।